অবনতি না হয় সেটা কোনোদিন শিখাই নাই। আর আমাদেরকে শিখাইছে মানে বড়জনদেরকে, গুরুজনদেরকে কীভাবে সম্মান করতে হয়, কীভাবে একটা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হয়। পরীক্ষায় ভালো রেজাল্ট করাটা হচ্ছে ছাত্রদের, কিন্তু স্যাররা শিখিয়ে দিয়েছে মানে আমরা কেমনে সেটা করবো।
না, আলহামদুলিল্লাহ, এটা হাটহাজারী নয়, পুরো চট্টগ্রাম শিক্ষা বোর্ডের জন্য কিন্তু এটা গৌরবের বিষয়। আমরা 2024 সালে আপনারা জানেন, সমগ্র চট্টগ্রাম বোর্ড আমরা প্রথম স্থান অধিকার করেছিলাম। একই ঘটনা এবছর হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের 216 জন পরীক্ষার্থীর মধ্যে কিন্তু 215 জন পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং সবাই পাশ করছে। একজন শিক্ষার্থী কিন্তু পরীক্ষা দেয় নাই, তাকে কিন্তু ফেল দেখানো হয়েছে, যার কারণে আমরা শতভাগ পাশটা আমরা হিসাব করতে পারতেছি না। তো যদি আমরা 215 জন যে পরীক্ষার্থী ছিল তাদেরকে যদি বোর্ড কাউন্ট করে যদি ধরতো, তাহলে কিন্তু আমরা এবারও গতবারের মতো পাশের হার 100% হতো আর কি। আবার এ প্লাস কিন্তু গতবার থেকে অনেক বেশি পেয়েছে। এখন পর্যন্ত আমাদের এ প্লাসের সংখ্যা হচ্ছে 111 জন। তো সেদিক দিয়ে ইনশাল্লাহ আমরা শুধুমাত্র হাটহাজারীর মধ্যে নয়, চট্টগ্রাম শিক্ষা বোর্ডের মধ্যে ভালো একটা অবস্থান আছি। তো আসলে একটা খুব আশ্চর্যের বিষয় যে আমাদের স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল 1914 সালে, আজকে 2025 সাল, 111 বছর। আর 2025 সালে কিন্তু আমাদের পরীক্ষার্থী, আমাদের শিক্ষার্থী কিন্তু 111 জন এ প্লাস লাভ করেছে এবার। আর যে টার্গেট এখানে যারা গার্ডিয়ান আছেন তারা একটা আশা নিয়ে, একটা ভরসা নিয়ে পার্বতী স্কুলের মধ্যে একটা স্কুলে তাদের বাচ্চারা দিয়ে থাকে, তাদের একটা আশা, তাদের বাচ্চারা এখানে ভালো পড়ালেখা করবে, ভালো রেজাল্ট করবে, সেই দৃষ্টিতে আমরা এগিয়ে যাই। আমরা চেষ্টা করি পুরো বছর ধরে। ssc result শুধু 1, 2, 3 মাসের ব্যাপার না, সেটা আমরা ক্লাস 9 থেকে ওদেরকে আমরা কভার করি এবং 2 বছর আমরা একটা এদেরকে ইন্টেন্সিভ কেয়ার নিই এবং পুরো ক্লাস 10-এ কিন্তু আমরা তাদেরকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তাদেরকে যোগ্য এবং পরীক্ষার জন্য দক্ষ করে তুলি, যার কারণে ভবিষ্যতে ইনশাল্লাহ যে পরীক্ষাগুলো হবে আমি নিশ্চিত শতভাগ তারা পাশ করবে এবং ভালো পড়ালেখা করে ভালো রেজাল্ট নিয়ে তারা বের হতে পারবে বলে আমার বিশ্বাস।
আচ্ছা, এই কৃতিত্বটা আসলে আপনি কাকে দিবেন?
এখানে আমার শিক্ষকরা কিন্তু খুব আন্তরিক, ওনারা চেষ্টা করেন। আর শিক্ষার্থীরা কিন্তু ক্লাসমুখী থাকে। আমাদের এখানে ম্যাক্সিমাম শিক্ষার্থীদেরকে ক্লাস করতে হয় বাধ্যতামূলকভাবে, এখানে অনুপস্থিত থাকতে পারে না। অনুপস্থিত থাকলে কিন্তু বিভিন্ন শাস্তির মুখোমুখি হতে হয় বিধায় উপস্থিতিটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাথে আমার শিক্ষকরা কিন্তু আন্তরিকতার সাথে পাঠদান করে। যতক্ষণ শিক্ষার্থীরা বুঝবে না ততক্ষণ পর্যন্ত শিক্ষক তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য সচেষ্ট থাকেন এবং আন্তরিকভাবে শিক্ষার্থীকে তারা সহায়তা করেন। তা আমি মনে করি এখানে শিক্ষার্থী এবং শিক্ষক খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে আমার বিশ্বাস।
আলহামদুলিল্লাহ, অন্যান্য স্কুলের পড়াশোনা সম্পর্কে আমি জানি এবং এই স্কুলের পড়াশোনাটা, এই স্কুলে তো আমি পড়েছি, আমি জানি। আলহামদুলিল্লাহ, আমাদের স্কুলের পড়ালেখা এবং অন্যান্য স্কুলের পড়ালেখার মধ্যে অনেক পার্থক্য। আমাদের স্যাররা রেগুলার ক্লাসে উপস্থিত থাকে, রেগুলার ক্লাস নেয়, আমাদেরকেও সর্বদা চেষ্টা করে সবসময় ক্লাসে আনার জন্য। তো আমরাও কখনো ক্লাস ফাঁকি দিতে পারতাম না, স্যারদের পানিশমেন্ট করতো, তো এই কারণে। তো আল্লাহর রহমতে এমনিতে এগুলো আমরা যারা ভালো রেজাল্ট করছি, যারা মানে 1200 পাইছে, প্লাস পাইছে, এগুলো সবগুলো আমাদের চাইতেও বেশি অবদান হচ্ছে স্যারদের। তো স্যারদেরকে আমাদের সবার পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে ছোটো করব না, স্যারদের প্রতি সবসময় দোয়া থাকবে, স্যাররাও আমাদেরকে দোয়া করবে, আমরা এতটুকুই।
আমি পার্বতী স্কুলের মতো স্কুল খুব কম দেখেছি। পার্বতী স্কুল স্যারদের মতো স্যার খুব কম দেখেছি, কারণ তারা যেভাবে আন্তরিকতার সাথে স্টুডেন্টদেরকে আসলে শিক্ষাটা দিয়েছে, সেটা আসলে খুব কম, খুব বিরল। এটাই আশা করব, যারা এ+ পেয়েছে বা পায়নি, কারো মনে যেন কষ্ট না থাকে, সবাই যেন ভবিষ্যতের সব কামনা নিয়ে সামনে এগিয়ে যায়, সেটাই থেকেই দেওয়া উচিত স্টুডেন্টদের। এইসব কৃতিত্ব আসলে প্রত্যেকটা স্কুলে স্টুডেন্ট রয়েছে, কিন্তু সবাই ভালোভাবে উন্নতি করতে পারে না। তাদের সেই মোটিভেটটা আসলে স্যাররাই দিয়েছে আমাদেরকে। আমরা এই কৃতিত্বটা আমাদের প্রধান শিক্ষক মোহাম্মদ জসিম মহোদয় স্যার এবং ইলিয়াস স্যারকে দিতে চাই।
এখানে যে ভালো সবাই করছে, এখানে সব কৃতিত্ব হচ্ছে স্যারদের, কারণ স্যারেরাই আমাদেরকে ভালো করে পড়াইছে, ভালো করে নির্দেশনা দিয়েছে কীভাবে ভালো করে পড়তে হবে। এগুলো আমরা এগুলো সঠিকভাবে পালন করছি। এগুলোর মাধ্যমে আমরা পরীক্ষায় সবাই শতভাগ, বলতে গেলে শতভাগ এ+ পাইছি।